আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে 16th of May 2024, শুভ সকাল, গুড মর্নিং। আপনারা সকলকে জানাই সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ। আশা করি আপনারা যে যেখান থেকে দেখরা ভালা আছইন, সুস্থ আছইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া যে আর একটা দিন আল্লায় আমরারে দিছইন, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি। আর আপনারা আমরা যে অবস্থায় আছি, আল্লাহর শুকর আমরা গুজার করতাম। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, অলওয়েজ আলহামদুলিল্লাহ। রায়ান, আব্বা, আব্বা, you okay? মাশাআল্লাহ। আপনারা আমার চ্যানেলটা দেখতে থাকবা আর সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার দিবা, বিশেষ অনুরোধ আপনাদের।